নমস্কার বন্ধুরা, Rai Kitchen & Gardening-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই সময় আমরা মার্চ মাসের শুরুতে জবা গাছের কাটাই ছাঁটাই যে সমস্ত গাছগুলো আমাদের বাকি আছে সেই গাছগুলোর কাজ কিন্তু আমরা সেরে নেব। আমরা জানি ফেব্রুয়ারি মাসে জবা গাছের ডাল কাটাই ছাঁটাই করতে হয় এবং রিপোর্টিং করতে হয়। বন্ধুরা, যে সমস্ত গাছগুলো দেশি সেগুলো একটু আগে আমরা কাটাই ছাঁটাইটা করি, তার জন্য গরম পড়ার শুরুতেই কিন্তু আমাদের এই সমস্ত দেশি ভ্যারাইটির জবাগুলো কিন্তু ফুল ফুটতে শুরু করে দিয়েছে। যেগুলো আমাদের হাইব্রিড কিংবা পুনে ভ্যারাইটিস জবা, সেই জবাগুলো কিন্তু ঠান্ডাটা যতদিন থাকে আমরা কিন্তু গাছ থেকে ফুল পাই। তার জন্য এই সমস্ত গাছগুলোকে আমরা মার্চ মাসের শুরুতে যদি কাটাই ছাঁটাই করি কিংবা রিপোর্টিং করি, গাছের কোনো ক্ষতি হবে না। আমি এখানে যে পুনে ভ্যারাইটিস জবাটি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন গাছের পাতা তো নেই, তার সাথে গাছটা একেবারে রুগ্ন হয়ে আছে। আর এই যে টবটাতে আমি বসিয়েছি সেই টবটি 2 বছর একইভাবে এই গাছটা আছে। বন্ধুরা, আপনাদের বাড়িতেও যে সমস্ত গাছগুলো একই টবে 1 বছর কিংবা 2 বছর বয়স হয়ে গেছে, যে গাছগুলো আপনাদের একেবারেই বাড়ছে না কিংবা ফুলের সাইজ ছোট হচ্ছে, সেই সমস্ত গাছগুলো অবশ্যই আপনারা রিপোর্টিং করবেন। তাহলেই কিন্তু আপনাদের গাছটা সুন্দর হয়ে আবার নতুনের মতো বেড়ে উঠবে। এই যে শিকড়গুলো এমনই অবস্থা হয়ে গেছে যে সেখানে শিকড়গুলো নতুনভাবে আর শিকড় বার হবে না এই সমস্ত গাছগুলো। সেই জন্য বন্ধুরা, এই সমস্ত শিকড়গুলোকে অবশ্যই আপনারা কেটে ফেলে দেবেন। আবার নতুন শিকড় বার হবে, তবেই কিন্তু গাছটা উপরের দিকে বৃদ্ধি হবে। এইভাবে যতগুলো শিকড় আপনারা দেখতে পাবেন সমস্ত শিকড়গুলোকে এইভাবে কেটে ফেলে দেবেন। আর যে পুরনো মাটিটা আছে ধরে আছে গাছটা, সমস্ত মাটিটাই কিন্তু আমাদের ফেলে দিতে হবে। আমরা নতুনভাবে এই গাছটাকে আবার বসিয়ে দেব টবে, তবেই কিন্তু এই গাছটা সুন্দর হয়ে বেড়ে উঠবে এবং ঝাঁকড়া হবে। এই যে গাছটা দেখুন, আমি কিন্তু একেবারে শিকড়গুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর যে সারটি আমি ব্যবহার করছি, আমি মাটি নিয়েছি, নতুন মাটি, সেখানে আমি কিন্তু 2 চামচ করে যে সারগুলো রেখেছি, হাড়ের গুঁড়ো, সরিষার খোল, শিংকুচি এবং গোবর সার, এই 4টি সার বন্ধুরা আপনারা ভালো করে মিশিয়ে নেবেন মাটির সাথে। মিশিয়ে নেওয়ার পর তবে আমরা তো জানি একটা খোলামকুচি দিয়ে টবটার নিচটা বসিয়ে দেবেন। খোলামকুচিটা ঠিকভাবে রাখতে হবে যেন জলটা ঠিকভাবে পাস হয়।
তবেই কিন্তু আমরা গাছটা কিন্তু বৃদ্ধি হবে দ্রুত, শিকড়টা ঠিকভাবে চলাচল করবে। গাছটা যে বেঁচে আছে সে শিকড় কিন্তু চলাচল করেছে, তবেই কিন্তু গাছটা বেঁচে আছে। এখন গাছটাকে আমরা নতুনের মতো তৈরি করব, সেই জন্য নতুন মাটি এবং নতুন সার দিয়ে আমরা গাছটাকে এইভাবে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আপনারা যেমন খাবার দেন, সপ্তাহে একদিন করে খাবার দিতে থাকবেন। এই যে খাবারটি দিয়ে বসিয়ে দিচ্ছি, এর জন্য এখন 15 দিন কোনো গাছে খাবার দেবেন না। 15 দিন পর গাছে আবার নতুন করে খাবার দেওয়া শুরু করবেন, তাহলেই গাছটা আস্তে আস্তে আমাদের স্বাভাবিক হয়ে যাবে। বন্ধুরা দেখবেন নতুন নতুন পাতা বার হবে এবং গাছটা 2 থেকে 3 মাসের মধ্যেই কিন্তু আমাদের আবার গাছটা নতুনের মতো স্বাভাবিক হয়ে যাবে। এরপর আমরা আসি ডাল কাটাই ছাঁটাই। কোন গাছের কোন ডাল আমরা কাটাই ছাঁটাই করব। যে সমস্ত হাইব্রিড পুনে জবা আমাদের অনেক অনেক ফুল দিয়েছে শীতে, সেই সমস্ত গাছগুলো বন্ধুরা লক্ষ্য করে দেখবেন, হয়তো দু একটি ডালে কুড়ি আছে, ফুল ফুটছে, কিন্তু অন্য ডালগুলো একেবারেই কোনো কুড়ি নেই। সেই সমস্ত ডালগুলোকে বন্ধুরা আপনারা অবশ্যই কাটাই ছাঁটাই করে দেবেন। করে দেওয়ার পর আমি এখানে সাপ পাউডার রেখেছি, এই পাউডারটা 1 চামচ জলে গুলে প্রতিটা ডালে দিয়ে দেবেন, তাহলে ডালে কোনো ফাঙ্গাস ধরার ভয় থাকবে না। এইভাবে আমরা মার্চ মাসের শুরুতে জবা গাছের জন্য এই পরিচর্যাগুলো করব। এরপর কিন্তু আমাদের ভালো একটা খাবার দিতে হবে। যে সারটা আমি বানিয়ে রাখলাম সেই সারটি তো অবশ্যই দেবেন। তার 10 দিন পর আমি এখানে কফি পাউডার রেখেছি 1 চামচ করে। যে সমস্ত গাছের কাটাই ছাঁটাই করবেন সেই গাছে অবশ্যই 1 চামচ করে কফি পাউডার দিয়ে দেবেন। এই কফিতে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং মাটিটাকে যে অ্যাসিডিক করে, তার জন্য আমাদের গাছে যেমন আসবে নতুন নতুন পাতা এবং সেই পাতাগুলো সবুজ হয়ে থাকবে এবং তার সাথে গাছটা সুন্দরভাবে সতেজ এবং ঝাড় হবে। তার জন্য আমরা এই নাইট্রোজেন সমৃদ্ধ খাবার গাছে দেব। এই যে গাছটি দেখেই বুঝতে পারছেন নতুন নতুন অজস্র এবং অসংখ্য শাখা প্রশাখা বেরিয়েছে। এখান থেকে আমরা কিন্তু হাজার হাজার কুড়ি পাবো আর অফুরন্ত ফুল পাবো। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো নমস্কার।